ছোটখাটো ঘটনা দুই একটা ঘটবে, এই সব ঘটনা ঘটে দেখেই তো আমাকে এই বাহিনী রয়ে গেছে।
মাননীয়
যদি কোনো কিছু না হইতো তো তো আমাদের বাহিনীরই দরকার হইতো না। প্রধান উপদেষ্টা যেই সময় উনি ডিসিশন নেবেন ইলেকশনের ডেট, আমরা সেই সময়ের জন্য সবসময় প্রস্তুত। আমাদের ইলেকশন যে সময় হবে ওই সময়ের জন্য যেই ধরনের প্রস্তুতি দরকার হবে আমরা ওই ধরনের প্রস্তুতি। শোনেন, এই ধরনের ছোটখাটো ঘটনা সব সময় ঘটে। আপনারা যদি তিপ্পান্ন বছরের ইতিহাস দেখে থাকেন, এই ছোটখাটো ঘটনা ঘটে থাকবে এবং এই ছোটখাটো ঘটনা দুই একটা ঘটবে। এই সব ঘটনা ঘটে দেখেই তো আমাকে এই বাহিনী রয়ে গেছে।
মাননীয়
যদি কোনো কিছু না হইতো তো তো আমাদের বাহিনীরই দরকার হইতো না। যদি সব একেবারে লেভেল প্লেইং ফিল্ড, কোনো কিছুই দরকার নেই, তাহলে বাহিনীর কি দরকার?
সামনের দিকে।
যদি সে র্যাবের হয় সেও ছাড়া পাবে না। আর আপনারা জানেন অনেক সময় পুলিশের পোশাক পরে, র্যাবের পোশাক পরে, আনসারের পোশাক পরে আইসা অনেক অনেক অপকর্ম করতেছে, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসি।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যে উন্নতি হয়েছে এটা আপনারাও বলছেন। এটা এই যে দেখেন, এই যে এই যে আপনার ভাই, এই এই ভাই, এই আপনি তাকান, এই যে উনিও রাজি, উন্নতি হয়েছে। এখন যে এই যে আপনার যে পরিসংখ্যান, এটা তো ঘটছে, এটা যে আমরা যতটা কমে আনা যায় আমরা চেষ্টা করতেছি। এই ক্ষেত্রে আপনাদের একটু বড় ধরনের একটা রোল রয়ে গেছে।
মাননীয় উপদেষ্টা,
আপনারা লোকজনদের কিন্তু সচেতন করতে হবে। আপনারা যদি লোকজন, আপনারা কিন্তু সমাজের এমন একটা শ্রেণীতে বাস করতেছেন যেখানে আপনাদের কথা সবচেয়ে বেশি শোনে। আপনারা লোকজনদের সচেতন করবেন এবং আপনারা যদি পজিটিভ নিউজ করতে থাকেন এটা হবে। আপনারা দুইটা জিনিসের উপরে আমি আপনাকে অনুরোধ করবো সবসময় দিবেন। একটা হলো দুর্নীতি কিভাবে কমায় আনানো যায়, আর দুই নাম্বার মাদক আমাদের থেকে কমায় আনানো যায়। এই মাদক কিন্তু আমাদের একে সমাজটাকে পুরো গ্রাস করে নিচ্ছে।
মাননীয়
এই জন্য আপনাদের চেষ্টা করতে, আমি এই জন্য আপনাদের অনুরোধ করব আপনারা এই ব্যাপারে লিখেন এবং লোকজনদের সচেতন করেন এবং দুর্নীতির এগেনস্টে আপনারা লিখেন এবং লোকজনদের সচেতন করেন।
মান
যদি আপনারা আমাদের ক্ষেত্রে, আমি হোক বা আমার আইজি সাহেব হোক, আমাদের ক্ষেত্রে যদি কোনো দুর্নীতি পান আপনারা লিখেন, আমাদের কোনো আপত্তি নেই।
মাননীয় উপদেষ্টা,
আপনারা লিখেন, আমরা আমরা যদি আমরা নিজেরা দুর্নীতি করি আপনারা লিখেন, কিন্তু বাট আপনারা দুর্নীতির ক্ষেত্রে একেবারে জিরো টলারেন্স থাকতে হবে।
মাননীয় উপদেষ্টা।